নতুন দেশ, নতুন সরকার, তো কি কি পরিবর্তন হয়েছে আমাদের এই বাংলাদেশে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশে এসেছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, পাশাপাশি বাংলাদেশ হচ্ছে আপনার নতুনভাবে স্বাধীন হয়েছে, তো কি কি পরিবর্তন হয়েছে আমাদের এই বাংলাদেশে। তো চলুন এই বিষয়ে আমরা কথা বলবো। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলি বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে নিয়েই। তো ডক্টর ইউনূস হচ্ছে আপনার একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তো ডক্টর ইউনূস একজন সাদামাটা মানুষ। তিনি কিন্তু আপনার অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ করার পরে তিনি কিন্তু আপনার আবু সাইদের বাড়ি চলে যায়, শহীদ আবু সাইদের বাসায় চলে যায়। তো তিনি সম্পূর্ণ গ্রাম্যভাবে বসে আপনার গ্রামের মানুষগুলোর সাথে বসে কিন্তু আপনার সাধারণ মানুষগুলোর সাথে, গ্রামের সাধারণ মানুষগুলোর সাথে বসে বসে কিন্তু বৈঠক করে। তিনি কিন্তু দুঃখ প্রকাশ করে আর বলে যে আবু সাইদ কি সাহসী একজন যুবক ছিল। পাশাপাশি গ্রামগঞ্জের পরিবেশের মধ্যে তিনি বসে এই সাধারণ মানুষগুলোর মধ্যে বসে তাদের সঙ্গে দুঃখ বিতরণ করেন সেখানে। তো এগুলো কিন্তু সাধারণত দেখা যায় না কোনো প্রেসিডেন্ট কোনো সাধারণ গ্রামগঞ্জের মানুষের সাথে দেখা করে। তো আমি কখনো দেখিনি বেশি একটা, না বললেই চলে। তো তারপরে আমি আসি যে ডক্টর ইউনূসের আরেকটি দিক, তিনি কিন্তু যেখানেই যান জেড প্লাস সিকিউরিটির সাথে থাকে, কিন্তু রাস্তায় কিন্তু কোনো সাধারণ মানুষের মতো তিনি কিন্তু জাম ঠেলে এক জায়গা থেকে আরেক জায়গায় যান, তিনি কোনো ভিআইপি মুভমেন্ট করেন না। তো এই জিনিসটা করেন তিনি, তো সাধারণ মানুষের মতো চলাফেরা করেন। তারপরে আমার কাছে যেই জিনিসটা ভালো লেগেছে সেটি হচ্ছে তার, তিনি যখন বৈঠকের চেয়ারে বসেন তো সেখান থেকে কিন্তু কিন্তু ভিআইপি চেয়ারটি সরিয়ে দেন, সাধারণ চেয়ারে বসেন। কারণ তিনি চান যে সাধারণ জনগণ হয়ে লোকের সেবা করবে, কোনো প্রধানমন্ত্রী বা কোনো দেশের রাজা হয়ে না। তো এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি পরিমাণ ভালো লাগে। তো আপনারা, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট সেকশনে প্রকাশ করতে পারেন। তো বাংলাদেশে যে পরিমাণ প্রেসিডেন্ট আসছিল এই পর্যন্ত আমি কাউকে দেখিনি এরকম করে কখনো কোনো জিনিসকে এরকম করে ট্রিট করতে। তো আমি মনে করি এই চেয়ারের যোগ্য অধিকারী ডক্টর ইউনূসই। তো তারপর আমি যেটিতে আসি তো হচ্ছে পুলিশের বিষয়ে। তো বাংলাদেশের পুলিশ কিন্তু আবার কাজে যোগ দিচ্ছেন। পুলিশের এগারো দফা দাবি প্রত্যাখ্যান করে প্রত্যেকে কিন্তু কাজে যোগ দিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের অনেক দাবি প্রথম বর্তমানে মেনে নেওয়া হয়েছে, আর বাকিগুলো ধীরে ধীরে মেনে নেওয়া হবে। তো এই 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 প্রত্যাশায় পুলিশ কিন্তু আবার কাজে যোগ দিচ্ছে। তারপরে আমি আসি বাংলাদেশের যে নিত্যপণ্যের দাম আছে, এই এই জিনিসগুলো নিয়ে। নিত্যপণ্যের দাম কিন্তু বর্তমানে বাজারে নিয়ন্ত্রণে আসছে ধীরে ধীরে। বর্তমানে কোনো চাঁদাবাজি নেই, তো এই কারণে নিত্যপণ্যের দাম কিন্তু নিয়ন্ত্রণে আসছে ধীরে ধীরে। মাছ মাংসের দাম কিন্তু ইতিমধ্যে কমে গেছে কিছুটা, পাশাপাশি সবজির দাম কিন্তু একেবারেই বর্তমানে কম, চাঁদাবাজি নেই যার কারণে। কিন্তু তারপরে আপনার আমরা যেই জিনিসে আসি, বাংলাদেশের বর্তমানের পরিস্থিতির হাল ধরতে নেমে পড়েছে কিন্তু শিক্ষার্থীরা। তারা দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, পাশাপাশি দেশের ময়লা আবর্জনা পরিষ্কার করার পাশাপাশি ট্রাফিকের দায়িত্ব পালন করছে, পাশাপাশি তারা যে চাঁদাবাজি আছে, চাঁদাবাজি, ঘুষ এগুলোকে কিন্তু বন্ধ করার জন্য নেমে পড়েছে তারা। পাশাপাশি বাজার দরকেও কিন্তু তারা নিয়ন্ত্রণ আনার জন্য নেমে পড়েছে। তো এটি কিন্তু অনেক ভালো একটি দিক। বর্তমানে যেই জিনিসের কিন্তু অনেক বেশি পরিমাণ দাম আপনার, সেই জিনিসগুলো কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব। তো ইতিমধ্যে বাজারের অনেক নিয়ন্ত্রণ এসে পড়েছে দাম দরের, তো ধীরে ধীরে এগুলো কিন্তু ইম্প্যাক্ট পড়বে। তো ইলিশ মাছ হচ্ছে আমাদের জাতীয় মাছ। তো এই মাছের সম্পর্কে সুখবর দেন আমাদের প্রাণী ও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তো তিনি বলেন যে দেশে ইলিশের চাহিদা পূরণ করা হবে আগে, তারপরে কিন্তু বিদেশে ইলিশ রপ্তানি করা হবে। তো এটি একটি, একটি ভালোই একটি দিক ইলিশ প্রেমীদের জন্য, যারা ইলিশ মাছ পছন্দ করেন। তো ইলিশ মাছ কিন্তু আপনারা বর্তমানে ধীরে ধীরে কমে কিন্তু কিনতে পারবেন ইলিশ মাছ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। গুড।